নমস্কার বন্ধুরা, আমি Rinachattopadhyay vlog YouTuber. দেখো আমি এইখানে এসেছি তোমার সৎসঙ্গে অনুকূলচন্দ্রের এই যে আশ্রম, এখানে বিহার ঝাড়খণ্ডে এই যে অনুকূলচন্দ্রের আশ্রমের গেট দেখতে পাচ্ছ। দেখো এই যে দেখো গেট কি সুন্দর। আর এই যে এখানকার এই যে লোকেশন দেখো, ভেতরে ছবি তোলার নিষেধ বললো, নাহলে ভেতরে আমি ছবিটা তুলে দেখাতাম তোমাদের। এই দেখো কত লোকজন এসেছে, দেখো দেখতে পাচ্ছ। পেছনে দেখো কত দোকান পাট, এটা হচ্ছে মেন রোড। হ্যাঁ, আর ওইদিকে পেছনে দেখো রাস্তা, এই যে গেটটা, এই যে অনুকূলচন্দ্রের আশ্রমের গেট দেখো। পেছনে দেখো সূর্যটা উঠেছে কি সুন্দর দেখতে পাচ্ছ। এখন সময় হচ্ছে 7টা। আর আমরা এখানে এই যে পেছনে এই যে দেখছো গেটটা, এই যে গেটটা, এইখানে ভেতরে আমরা আছি। আমরা গতকালকে রওনা দিয়েছি ইছাপুর থেকে, বাড়ি থেকে বেরিয়েছি তখন তোমার 6টার সময়। 6টার সময় বেরিয়ে বন্ধুর বাড়ি গেলাম। ওর বাড়ি থেকে তখন 8:30টার সময় আমরা ট্রেনে করে যোশীডি কি জগন্নাথ বললো, জয়নগর কলকাতা জগন্নাথ এক্সপ্রেসে করে নৈহাটিতে গাড়ি এলো 9:26-এ ছিল, সেইখানে গাড়ি এলো তোমার 9:26-এ ছিল, গাড়ি এলো সেখানে তোমার 9:30টায়। এই 9:45 নাগাদ আমরা উঠে, তারপরে 9:45 নাগাদ উঠে আর তারপরে আমরা এই 2:45-র সময় চলে এলাম যোশীডি স্টেশনে। এসে তারপরে ভোরবেলা তখন অন্ধকার, ওইখান থেকে এসে তারপরে ওই যে ম্যাজিক গাড়িগুলো ওইটাই করে এসে এইখানে নামলাম। এই যে গেটটার কাছে 20 টাকা করে নিল আমাদের থেকে। আর দেখো ওই দিকটা সৎসঙ্গ লেখা আছে, চলো দেখাই। আমরা যখন এখানে এসে নেমেছিলাম না, একদম ফাঁকা ছিল। রিসেপশন এনকোয়ারি লেখা রয়েছে এখানে। আর ওই যে ওপারে দেখো সৎসঙ্গ, পেছনে লেখা রয়েছে সৎসঙ্গ লাল, ওই যে দেখতে পাচ্ছ। আর এই রিসেপশনে আমরা এসে নেমেছিলাম। এখানটা ভদ্রলোক যিনি রিসেপশনিস্ট আমাদের বলে দিল। এই দেখো এখানে সৎসঙ্গ লেখা রয়েছে পেছনে। এই যে এই দেখো, এই দাদা ভাই দেখো সবাইকার চটি সারাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর কিরকম ভিড় দেখো, দেখো রাস্তাঘাটে লোকজন। আমরা যখন সন্ধেবেলা নামলাম তখন একদম ফাঁকা, হ্যাঁ একদম ফাঁকা তখন। দেখো চায়ের দোকান, এখানে সব চা খাচ্ছে, আমরাও চা খেয়েছি। আর প্রচণ্ড ভিড়, এত ভিড়। সকালবেলা এসে এখানে সব প্রাতঃকৃত্য সেরে চান টান করে নিলাম, নিয়ে ড্রেস করে এসে ঠাকুর প্রণাম করলাম। ঠাকুর প্রণাম করে তোমার সব দেখে টেখে এসে তারপরে চা খেলাম এখানে। চা খেয়ে তারপর সিভিক পুলিশগুলো দাঁড়িয়ে আছে, ফটো তুলতে দিচ্ছে না। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ এই যে দেখো মন্দিরে ঘন্টা বাজছে, ঘড়ি 7টা বাজলো। হ্যাঁ 7টা বাজলো, ঘন্টা পড়ছে মন্দিরের। আর ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। ট্রেন টাইমের এই দেখো এটা লেখা রয়েছে পেছনে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই যে সিভিকগুলো দাঁড়িয়ে রয়েছে এখানে। বেটাদের বললাম আমার ইউটিউব চ্যানেল আছে একটা, ছবি ভিডিও করব, দিল না করতে। না রে, এই দেখো ওই থানকুনি পাতা বিক্রি করছে। তোর নাম কি রে?
मिथिलेश कुमार।
क्या नाम है बताओ?
मिथिलेश कुमार।
यहाँ पर रहता है? हाँ, क्या बेच रहा है?
हमको
अच्छा, ये क्या होता है खाने से?
पेट सफा होता।
हाँ, पेट साफ होता है।
पेट सफा होता। लीजिए একটা।
তাহলে আর কি বলবো বলো। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।